কেকেআরের বোলিংয়ে কুপোকাত হায়দ্রাবাদ, উচ্ছ্বাসে ফেটে পড়লেন সুহানা গম্ভীর। এবারের আইপিএলের মরশুম প্রায় শেষের দিকে। এদিন গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে চলেছে কেকেআর ভার্সেস সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচ। এটি কোয়ালিফায়ার ওয়ান, আর এই ম্যাচেই কেকেআরের দুর্দান্ত বোলিং এবং ফিল্ডিংয়ের কাছে এক প্রকার যেন আত্মসমর্পণ করল হায়দ্রাবাদ। উনিশ দশমিক তিন ওভারেই একশো উনষাট রান করেছে এই দল। ব্যাট করেছে রিঙ্কুরা, আর এই ম্যাচে একাধিক আদুরে মুহূর্ত ফ্রেমবন্দি হয়েছে। কখনো আব্রাহামকে জড়িয়ে আদর শাহরুখের, তো কখনো মেয়েকে নিয়ে উচ্ছ্বাসে ভাসলেন শাহরুখ। এদিন তিরিশ বলে মাত্র পঁচিশ রান করে পাঁচটি উইকেট খোয়ায় হায়দ্রাবাদ। একদিকে যখন সেই শিবিরে টাল মাটাল অবস্থা, তখন কেকেআর শিবিরে উচ্ছ্বাসে ফেটে পড়তে দেখা গেল শাহরুখ এবং সুহানাদের। বাদ গেলেন না গৌতম গম্ভীরও। আনন্দে চিৎকার করে ওঠেন গৌতম, লাফাতে থাকেন সুহানা, আনন্দে ডগমগ করতে থাকেন খোদ শাহরুখ খানও। এদিনের ম্যাচের একটি ক্লিপ ভাইরাল হয়ে যায়। সেখানে দেখা যাচ্ছে যে এই খেলা দেখে আনন্দে লাফাচ্ছে ছোট্ট আব্রাহাম। ছেলের খুশি দেখে নিজেকে সামলে রাখতে পারলেন না খোদ কিং খানও। তিনি ছেলেকে জড়িয়ে এদিন চুমুতে ভরিয়ে দিলেন। তাদের সেই মিষ্টি মুহূর্ত বর্তমানে দারুণ ভাইরাল। এদিন উনিশ দশমিক তিন ওভারে সব উইকেট খুইয়ে মোট একশো উনষাট রান সংগ্রহ করে হায়দ্রাবাদ। এই কপি লেখার সময় পর্যন্ত কেকেআর ছয় ওভারে এক উইকেট খুইয়ে তেষট্টি রান তুলেছে। গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে চলেছে এদিনের ম্যাচ। দুর্ধর্ষ মিচেল স্টার্ক, দুরন্ত কেকেআর বোলারদের দাপটে তিন বল বাকি থাকতেই একশো উনষাট রানে অল আউট সানরাইজার্স হায়দ্রাবাদ। তিন উইকেট নেন স্টার্ক, দুই উইকেট বরুণ চক্রবর্তীর। কেকেআরের প্রত্যেক বোলাররাই উইকেট পায়। নাইট বোলারদের সামনে অসহায় আত্মসমর্পণ হায়দ্রাবাদের। একমাত্র রাহুল ত্রিপাঠী ছাড়া সবাই ব্যর্থ। পঞ্চান্ন রান করে রান আউট হন তিনি। দশ দিনের বিরতির পর নেমেই একই ছন্দে গম্ভীরের নাইটরা। চলতি আইপিএলের কেকেআরে বোলারদের সেরা পারফরমেন্স। বাংলায় একটি প্রবাদ রয়েছে, ওস্তাদের মার শেষ রাতে। মিচেল স্টার্কের ক্ষেত্রে এদিন এটা খুবই প্রযোজ্য। আসল দিন জ্বলে উঠলেন অস্ট্রেলীয় তারকা। দ্বিতীয় বলেই ছিটকে দিলেন ট্রাভিস হেডের মিডল স্টাম্পস। এরই নাম স্টার্ক। এতদিন ছিল এই মুহূর্তের অপেক্ষা। চব্বিশ দশমিক পাঁচ কোটি দিয়ে তাকে নেওয়ায় বারবার প্রশ্নের মুখে ফেলা হয় কেকেআর ম্যানেজমেন্টকে। এদিন আরও একবার নিজের জাত চেনালেন তিনি। পাওয়ার প্লের মধ্যে তিন উইকেট তুলে নিলেন তিনি। ব্যুরো রিপোর্ট, উত্তরের জ্যোতি নিউজ।